দেখুন বন্ধুরা, এই ছোট গাছটায় কিভাবে লেবু হয়ে আছে। দেখুন হালকা হালকা পাক ধরেছে লেবুতে। আর এইরকম ছোট গাছে যে এত লেবু, দেখুন একবারে ভর্তি হয়ে আছে, গাছের ডালগুলো একদম নিচে দিকে হয়ে আছে। দেখুন দেখুন কত মৌসুমি লেবুর গাছ। গ্রাম বাংলায় যে এই সময় এত মৌসুমি লেবু গাছে হয়ে আছে, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
চলুন বন্ধুরা, একটা আম আমরা খুলে দেখাই কি প্রজাতির আম, আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন।
আপনারা আমাদের ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন আমরা একটা fram বা বাগানে এসেছি। আর এই বাগানে অর্গানিকভাবে আম, ডালিম, লেবু, ড্রাগন, দেশীয় মুরগি ও তার ডিম, এছাড়াও সমস্ত রকমের গাছের চারা পাওয়া যায়। গ্রাম বাংলার মাটিতে যে এত কিছু চাষ করা যায় আপনারা আমাদের ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তাই বলছি বন্ধুরা, আমাদের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা এই অর্গানিক পদ্ধতিতে ফল, মাছ, ডিম, মুরগি ও গাছের চারা নিতে চান বা আসতে চান, তাদের জন্য এই বাগানের ঠিকানা ও ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশান বক্সে বা কমেন্টে প্রিন্ট করা থাকলো।
নমস্কার বন্ধুরা, আমাদের এনপি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমরা তো প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, আমরা হাওড়া ডিস্ট্রিক্টের লোক, কিন্তু এই গ্রাম বাংলার মাটিতেই এই আশ্বিন মাসের আজকে চার তারিখ, এই চার তারিখে যে এই রকম সময়ে যে এত গাছেতে এত মৌসুমি লেবু, এত আম, ড্রাগন ফল, এত কিছু যে হয়ে থাকে।
দেখুন বন্ধুরা, মানুষ যে চেষ্টা করলেই সব কিছু ফল এই গ্রাম বাংলার মাটিতেই খুব ভালোভাবে ফলে, সেগুলোই আপনাদের সঙ্গে দেখাবো।
চলুন এখন বাগানের ভেতরে যাওয়া যাক, কিভাবে যে গাছে ফল হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এত ছোট ছোট গাছে কত লেবু হয়ে আছে। দেখুন এগুলো সবই মৌসুমি লেবু। এই ছোট্ট গাছে যে এত লেবু হয়ে আছে আপনারা না দেখলে ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, কত ছোট গাছ, তাতে কত লেবু হয়ে আছে, একবার দেখুন আপনারা। আমাদের এখানে তো লেবু চাষই হয় না, বিশেষ করে মৌসুমি লেবু, কমলা লেবু এইসব তো চাষই হয় না, কিন্তু এখন দেখুন এখানে মৌসুমি লেবু কেমন চাষ হয়েছে, কত লেবু হয়েছে এই কুটু গাছে।
দেখুন বন্ধুরা, এই ছোট গাছটায় কিভাবে লেবু হয়ে আছে। দেখুন হালকা হালকা পাক ধরেছে লেবুতে। আর এইরকম ছোট গাছে যে এত লেবু, দেখুন একবারে ভর্তি হয়ে আছে, গাছের ডালগুলো একদম নিচে দিকে হয়ে আছে। দেখুন একদম ভর্তি গাছে লেবু। কত মৌসুমি লেবুর গাছ। গ্রাম বাংলায় যে এই সময় এত মৌসুমি লেবু গাছে হয়ে আছে, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দেখুন বন্ধুরা, কত লেবু গাছের গোড়ায় পড়ে আছে।
ওইদিকে ধান চাষ হয়েছে আর ওই জমি ভরাট করে এই ফল চাষ করা হয়েছে।
দেখুন বন্ধুরা, লেবু গাছে লেবু গাছে ভর্তি, আর লেবুয়া গাছের গাছে প্রচুর হয়ে আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখলেই মনটা একদম ভরে যাবে। শুধু ফল আর ফল, শুধু লেবু আর লেবু। দেখুন বন্ধুরা, এটা একটা প্রজাতির লেবু। আপনারা যদি এই লেবুটার নাম জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। যে বড় বড় ঝুলছে, আর দেখুন ছোট ছোট কত হয়ে আছে গাছে।
দেখুন দেখুন বন্ধুরা, এই রকম ছোট গাছে দেখুন এত যে এত বড় বড় লেবু হয়ে আছে, দেখুন কি ভালো লাগছে না দেখতে। আর লেবুগুলো কি বড় বড় হয়েছে। দেখুন বন্ধুরা, একটা লেবু আমার হাতের মধ্যে চলে এসেছে, তার মানে লেবুটা পাক ধরেছে, এই জন্য বোকাটা খসে আমার হাতে চলে এসেছে। এত ছোট ছোট গাছে যে এত লেবু হয়ে আছে সেটাই আপনাদেরকে তুলে ধরেছি দেখানোর জন্য। আর দেখুন এই ছিল লেবু গাছের শেষ প্রান্ত, আর এই শেষ প্রান্তের লেবু গাছেও দেখুন কি বড় বড় লেবু হয়ে আছে। এই দূর থেকে শুধু লেবু আর লেবু, দেখুন এই লেবু গাছ ঘুরে ঘুরে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। শেষ প্রান্তের লেবু গাছে এসে দাঁড়িয়ে আছি। দেখুন
দেখুন বন্ধুরা, ওই শাড়িটা পুরো লেবুর বাগান ছিল, আর এই শাড়িটা জুড়ে শুধু আম গাছ, কেমন বাঁধা আছে আমগুলো দেখুন।
দেখুন বন্ধুরা, আমগুলো কি সুন্দর ঝুলছে, নানা রকমের আম। দেখুন
চলুন বন্ধুরা, একটা আম আমরা খুলে দেখাই কি প্রজাতির আম, আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আশ্বিন মাসেও যে এরকম পাকা আম পাওয়া যায়, আপনারা আমাদের এখানে এসে এইরকম পাকা আম কিনে নিয়ে যাবেন।
দেখুন কত গাছটায় পেঁপে হয়েছে, একদম লম্বা লম্বা পেঁপে। এই পেঁপেগুলো বন্ধুরা কিন্তু সেই লাল লাল পেঁপে যেগুলো হয় না ভেতরে, সেই রকম পেঁপে হয় এই পেঁপেগুলো। এই গাছটাই দেখুন বন্ধুরা অসম্ভব আম হয়ে আছে। গাছটা কিন্তু দেখুন খুব পাতায় ভরা নাই, কিন্তু আমে কিন্তু ভর্তি। দেখুন
এই বাঁধা আমগুলোতে প্রত্যেকটাতে পাক ধরেছে বন্ধুরা, যাতে পাখিতে না খেয়ে যায় সেই জন্য সব আমগুলো বেঁধে রেখে দিয়েছে।
দেখুন বন্ধুরা, গাছে কত আম হয়েছে, আর সমস্ত আমের সারি আমাদের ঘোরা হয়ে গেছে। এবার ওই দিকে দেখবো আরও কি কি রয়েছে।
দেখুন বন্ধুরা, আমাদের জমিতে ঝিল কাটিয়ে কত সুন্দর মাছ চাষ করেছে দেখুন একবার, আর চারিদিকে গাছ লাগিয়েছে।
আর এই গাছ লাগিয়েছে, আর এই জল দিয়েই এই গাছের পরিচর্যা করা হয়। দেখুন বন্ধুরা, ওই সাইডটা শুধু কলা গাছ, কলা গাছের বাগান। দেখুন বন্ধুরা, এইগুলো সবসময় মুরুগ চড়ে, কিন্তু ডিবিসি জল ছাড়ার কারণে এইগুলোই জল ভর্তি হয়ে গেছে, তাই এখন এগুলোই মুরুগ নেই। চলুন বন্ধুরা, এবার দেশি প্রজাতির মোরগ দেখিয়ে দিই আপনাদেরকে।
তো বমি না করে আমরা
দেখুন বন্ধুরা, এগুলো শুধু দেশি মুরগি। আপনারা তো poultrifram দেখেছেন, কিন্তু এইরকম দেশি মুরগির fram দেখেছেন কি?
ফার্ম
যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠানে এখান এখান থেকে মুরগি ক্রয় করতে পারেন।
আরও সামনের দিকে কি কি গাছ আছে তোমাদেরকে ঘুরে দেখাই। দেখুন বন্ধুরা, এবার এই শাড়িটাই শুধুই কলা গাছে ভর্তি। দেখুন এই বস্তার ভেতরে কলা কলার কাঁদি বাঁধা আছে,
সিঙ্গাপুরি কলা
সিঙ্গাপুরি কলার গাছ।
পুরোটাই।
দেখুন বন্ধুরা, এটা জামরুল গাছ, দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এটা এক ধরনের প্রজাতির জবা গাছ, সুন্দর জবা ফুলের কালারটা দেখুন, জবা ফুলের কত সুন্দর। এই জবা ফুলের কালারটা দেখুন, আরও এক ধরনের কালার, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণের জন্য নমস্কার।
নমস্কার।